আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে নতুন একটা রেসিপি করব। দেখবেন এখানে আমি আদা দিয়ে দিচ্ছি, তারপরে এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি দেখেন। তারপরে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিছি এক চামচ, এক চামচের সাথে একটু বেশি দিছি। তারপরে এখানে লাল কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিছি এক চামচ। এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিছি এক চামচ, আর জিরার গুঁড়া আমি পরে দিব। এখন আমি এগুলাকে ভালো করে নেড়ে ছেড়ে এইভাবে করে ভালো করে নেড়ে ছেড়ে এগুলাকে আমি সেদ্ধ করব। সেদ্ধ করার পর আমরা কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, আমি যে গরুর মাংসটাকে, কোরবানির গরুর মাংসটাকে আমি যে সেদ্ধ করে নিয়েছি, অর্থাৎ মশলা দিয়ে হাফ হাফ সিদ্ধ করে নিয়েছি, সেগুলা ইনশাআল্লাহ ইয়ে হয়ে গেছে, মোটামুটি লেভেলে এসে গেছে। চুলাটা অন করে দিয়ে একটা প্যান বসিয়ে দিব। এখানে প্যান বসিয়ে দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে দিছি। এখন আমি এই তেলের ভিতরে ইয়ে করব, এই কাশ্মীরি যে লাল মরিচের গুঁড়া, একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, যেন তেলটা লাল হয়ে যায়। সেই জন্যে তেলটা গরম হয়ে গেলে আমি কি করব দেখবেন। এখন আমি এখানে যে চর্বির যে তেল, এই যে গরুর মাংসের চর্বির যে তেল, সে তেল দিয়ে দিচ্ছি এখানে। এগুলাকে ভালো করে গরম হওয়ার পর আমি গরুর মাংসটা এখানে ঢেলে দিব। আপনারা গরুর মাংস শেষ হবার আগেই এই রেসিপিটা করবেন, করে খেয়ে দেখবেন একদম মানে যেন অমৃত লাগে, খেলে ভুলবেন না কখনো।
দেখেন তেলটা ফুটে উঠেছে, আমি এখন গরুর মাংসটা ঢেলে দিব। সাবধানে করতে হবে। ঢেলে দিয়েছি, ভালো করে এটাকে ভেজে একদম কি একটা করে নেব। এভাবে করে নাড়তে নাড়তে এগুলোকে আমি একদম ভাজি করে ফেলবো।
দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে, হয়ে গেছে আমার গরুর মাংসের একদম চটচটি। দেখেন কি সুন্দর লাগছে। এটাকে আপনি প্রায় 6 মাস পর্যন্ত একভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন, একটা কৌটায় ঢুকায় অথবা বয়মে ঢুকায়। আপনি যখন ইচ্ছে তখন দুই টুকরা মাংসকে নিয়ে ভর্তা করতে পারবেন, রান্না করতে পারবেন, যেটা মন চায় সেটা। আমি এখন গরম গরম সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন ফ্রেন্ডস, এখনও গরম, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। দেখেন এভাবে আপনারা করবেন।
করে রেখেও খেতে পারবেন, সঙ্গে সঙ্গেও খেতে পারবেন। একদম 6 মাস সংরক্ষণ করার সিস্টেম আছে এখানে। এইভাবে করলে আপনারা এইভাবে করে দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা লোভনীয় লাগতেছে, দেখতে কতটা ভালো লাগতেছে। আমি এখানে একটা ফুল বসিয়ে দিলাম, এই যে। তারপরে আমি এই সাইডটাও একটা ফুল বসিয়ে দিচ্ছি। দেখেন এভাবে বানাবেন আপনারা, অনেক সুন্দর দেখবে, অনেক খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এভাবে একদম গরম গরম আমরা এখন খাবো সবাই মিলে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। এভাবে বানাবেন আপনারা। আল্লাহ হাফেজ।